অনরে একদম লেটেস্ট যে ফোনটা, ফ্ল্যাগশিপ ফোন যেটা, এটা আপনি পাচ্ছেন এটা অনর ফোর হান্ড্রেড প্রো, আবার ফোর হান্ড্রেড, এর দুইটা সিরিজ আমাদের।
ফ্ল্যাগশিপ ফোন,
এটাতে পাচ্ছেন আপনি, এই ফোনটা দেখেন স্যার, এই ফোনটা দেখেন,
এটা পুরোই মানে একটা five G phone, A I phone,
five G phone, flagship লেভেলে snap, এটা এই এটা প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর এটা।
eight gen one processor use করছে।
হ্যাঁ, এটা ছয় হাজার এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি।
এটা প্রসেসরটা একটু বলুন।
এটা প্রসেসর ফ্ল্যাগশিপ লেভেলে eight gen three, eight gen three flagship storage, যেটা ফ্ল্যাগশিপ মোবাইলে যে ইউজ করে একদম সেম।
Eight gen three, oh my god. আচ্ছা, ফোনটা কিন্তু এটা কিন্তু ফোর ডি কার্ভ, আপনারা দেখেন মানে চারোদিকে এটার কার্ভটা একদম সমান, বেশিও না কমও না।
হ্যাঁ, আর ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন।
তো ডিজাইনটা একদম ইউনিক, মানে ফোনটা ধরে একটা মেটালিক ফিল পাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি হনারের অফিসিয়াল শোরুমে। আজকে আমরা জানাবো হনারের অফিসিয়াল ফোনগুলোর প্রাইস সম্পর্কে, ফোনগুলিতে কি নতুন অফার রয়েছে। তো আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন আলামিন ভাইয়া। আলামিন ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন সবাই কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। তো আলামিন ভাইয়া, হনারের তো বরাবরের মতো অনেক অফার চলে, অনেক ইনোভেশন অনার নিয়ে আসে।
জি,
তো ওনারা বর্তমানে কি কি ফোন আছে আমাদের ভিউয়ার্সদের একটু জানান।
আমাদের hot product Honor X five B plus, X five B plus, এটা আপনার একদম নিউ মডেল আমাদের হট সিরিজের ফোনটা।
আচ্ছা আচ্ছা,
এটাতে এটা দুটা মডেল হয়।
এটা আপনার হাই কলা ফোন একটা, এই পিছনে দেখতে আসলে খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের এই মডেলটা একদম ইউনিক, ইউনিক ডিজাইন। এই মডেলটা আপনি পাচ্ছেন দুটা মডেল পাচ্ছেন, দুটা মডেল, দুটাতে আপনারা পাচ্ছেন এটা চার চৌষট্টি পাচ্ছেন আর চার একশো আঠাশ পাচ্ছেন।
দুইটা, জি
চার জিবির সাথে চার জিবি পাচ্ছেন আট জিবি, টোটাল পাচ্ছেন এটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। আর যেটা চার জিবি প্লাস চার জিবি, ওটা আট জিবি, ওটা পাচ্ছেন আপনি দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আপনার হলো Honor X five B plus, X five B, দুটা মডেল পাচ্ছে, এটা দুইটা ভেরিয়েন্ট হয়। পরে আমাদের X six B, Honor X six B, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ, এটাতে পাচ্ছেন আপনার ছয় একশো আঠাইশ, এটাতে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, তারপর পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা এআই ক্যামেরা পাচ্ছেন, জি এইটটি ফাইভ প্রসেসর পাচ্ছেন আমাদের হনরে। তারপরে হ্যাঁ, জি এইটটি ফাইভ আমাদের গেমিং প্রসেসর।
G eighty five gaming processor. ফোনটা তো অনেক স্লিম। এটাতে কত এমএএইচ ব্যাটারি ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এটা এটা পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, আবার ইনবক্স পঁয়ত্রিশ ওয়াটের চার্জার, পঁয়ত্রিশ ওয়াটের চার্জার।
ইনবক্সে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার রয়েছে।
হ্যাঁ
ফোনটা খুবই লাইট ওয়েট ভাইয়া।
হ্যাঁ, এটা তিনটা colour, black colour, purple colour আর গ্রিন কালার, তিনটা কালার হয় এটা।
ম্যাট টেক্সচার আছে একটা, আপনারা ইউজ করে অনেক মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোনটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন বাবা,
হ্যাঁ, তারপরে আছে আমাদের অনর এক্স সেভেন সি, এটাতে পাচ্ছেন আপনার বিশেষত্ব, সব থেকে বড় বিষয় হচ্ছে এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি। তো আমি একটু ওয়েটটা চেক করে দেখি ভাইয়া। কি বলেন, এটা মনেই হচ্ছে না, এটা তো আগেরটার মতনই ওয়েট লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
আর
কিভাবে দিল এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এত হালকা?
আর একটা বড় বিষয় স্যার, এটা কিন্তু আপনার হলে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে, এটা আরেকটা ক্যামেরা একশো আট মেগাপিক্সেল আরেকটা ক্যামেরা দিচ্ছে, ফ্রন্ট এইট মেগাপিক্সেল।
একশো আট মেগাপিক্সেল, আট।
আর একটা বড় বিষয় হচ্ছে স্যার, এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে।
দেখছেন আপনারা ক্যামেরাটা আসলে অনেক ক্লিয়ার ভাইয়া, ডিসপ্লেতে অনেক ক্লিয়ার লাগছে।
হ্যাঁ, এটাতে আপনার ছয় একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, রিয়ার ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন এইট মেগাপিক্সেল।
আচ্ছা,
আর একটা বড় বিষয়, এটা কিন্তু আপনার Snapdragon six eighty five processor পাচ্ছেন কিন্তু, যেটা অন্য অন্য ফোনে আপনার কোনো কোনো কোম্পানি দিতে পারছেন না।
সিক্স এইটি ফাইভ প্রসেসর। হুম, আচ্ছা আচ্ছা।
সিক্স এইটি ফাইভ স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন এটা।
তো এটার প্রাইসটা কত?
আবার মেড এটা প্রাইস হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল ফোন,
আর এটার সাথে আর একটা অফার আছে, যেটা পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন, পাঁচ পাঁচশো টাকা ক্যাশব্যাক পাচ্ছেন এটা ঈদের উপলক্ষে।
পাঁচশো টাকা ক্যাশব্যাক। আচ্ছা আচ্ছা,
অফারটা এখন পর্যন্ত আছে আমাদের, হ্যাঁ আজকের দিন পর্যন্ত আমাদের অফারটা আছে।
ঈদ তো শেষ, এখনো অফারটা রয়েছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে স্যার আমাদের নতুন একদম বেশি দিন হয় না স্যার, আমাদের এই পনেরো দিন হয়েছে Honor X eight C। ডিজাইনটা মারাত্মক লেভেলের ডিজাইন, মারাত্মক লেভেলের ডিজাইন স্যার।
এটা তো পুরো এক্স এইট বি এর মতো ডিজাইনটা ভাইয়া, এটা পুরো মনে হয় একটা আইফোন, গরিবের আইফোন।
হ্যাঁ দেখেন ডিসপ্লেটা দেখেন, ন্যারো বেজেলের ডিসপ্লে আমাদের আঠাইশশো উনিশ পিক ব্রাইটনেস।
হ্যাঁ, খুবই একটা স্লিম। আমার মনে হচ্ছে যে আমি একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ধরে রাখছি।
আর এইটার বিশেষত্ব স্যার, এটা কিন্তু ফ্রন্টে পঞ্চাশ মেগাপিক্সেল। এই ইন্ডাস্ট্রিতে কোনো কোম্পানি আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দিতে পারতেছে না,
ক্যামেরা, পিছনের ক্যামেরাটা তো অনেক সুন্দর।
একশো আট মেগাপিক্সেল ওআইএস ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, এটার স্পেসিফিকেশন গুলো বলেন, কত জিবি র্যাম রোম রয়েছে?
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, তারপর আছে আট জিবি, টোটাল ষোলো জিবি পাচ্ছেন। আর আপনি স্টোরেজ পাচ্ছেন হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ, বিগ স্টোরেজ, যেটা আপনার এই বর্তমান যুগে আপনার এই কোনো কোম্পানি দিতে পারবে না পাঁচশো বারো জিবি স্টোরেজ, যেটা আপনার এই ফোনটায়।
পাঁচশো বারো জিবি স্টোরেজ, তাও একটা অফিসিয়াল ফোন। আচ্ছা, এই ফোনটার প্রাইস কত রয়েছে?
আবার এটা কিন্তু এটা প্রাইস হচ্ছে আপনার হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনার একটা অফিসিয়াল ফোনে পাচ্ছেন এই আকর্ষণীয় অফার।
হ্যাঁ,
জি, আর এটার সাথে কি কোনো ঈদ অফার আছে?
এটার সাথে আমাদের ঈদ অফার হচ্ছে আপনাদের তিন হাজার টাকা মিনিমাম, তিন হাজার টাকা ক্যাশব্যাক, তাহলে বত্রিশ হাজার টাকা পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তিন হাজার টাকা যদি শিওর শট ক্যাশব্যাক পান, সেক্ষেত্রে আপনি পাবেন বত্রিশ হাজার নয়শো বত্রিশ হাজার টাকা আপনি।
আচ্ছা, জাস্ট বত্রিশ।
আর এটার সাথে আরো এক্সেলেন্ট অফার আছে, যেমন বাইক আছে, তারপরে ডিপ ফ্রিজ আছে, এয়ার কন্ডিশনার আছে, তারপরে আপনার হলে ট্যাপ আছে। এটার সাথে একদম নিউ একদম অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে আপনার মনে করেন যে ওটা তো মিনিমাম বলছি, এর থেকে হ্যাঁ লটারির মতো আপনি মিনিমাম এটা পাবেন, এর থেকে আরো ঈদ উপলক্ষে শিওর শট পাবেন।
আচ্ছা, এটা লটারির মাধ্যমে হবে তাই তো?
অনেকে আমাদের এই ফোনটার সাথে আমাদের বাইক পেয়েছে, ডিপ ফ্রিজ পেয়েছে, তারপর আপনার হলে যে হেডফোন পেয়েছে, ব্যাগ পেয়েছে, ব্যাকপ্যাক।
আচ্ছা আচ্ছা, আপনারা অবশ্যই আসবেন, একবার হলেও ভিজিট করে যাবেন শপটিতে। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাতে চাচ্ছেন?
তারপরে যে আমাদের একদম মার্কেটের সেরা phone Honor X nine C, X nine C, যেটাতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি, ছয় ছয় হাজার ছয়শো এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি।
Honor X nine C. ও চমৎকার, কি বলেন ছয় হাজার ছয়শো? এটা তো হাতে ধরলে মনেই হয় না যে এটা ছয় হাজার ছয়শো।
আবার হ্যান্ডলি ফোন স্যার, এই ফোনটা একদম হ্যান্ডলি, হ্যাঁ কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে,
এটাতে পাচ্ছেন চার হাজার পিক ব্রাইটনেস, এটা চার হাজার পিক ব্রাইটনেস, বারো জিবি র্যাম, বারো জিবির সাথে বারো জিবি অ্যাড করতে পারবেন, টোটাল চব্বিশ জিবি র্যাম পাচ্ছেন এটায়।
চার হাজার পিক ব্রাইটনেস,
আবার দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন, আবার ম্যাজিক ওএস নাইন, আবার অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন এটা, অ্যান্ড্রয়েড ফিফটিন।
অ্যান্ড্রয়েড ফিফটিন থাকছে,
আরো আবার তিনটা সিকিউরিটি আপডেট পাবে পাচ্ছেন, আবার দুটো আপনার হলে সিক্সটিন সেভেন্টিন পর্যন্ত আপনি অ্যান্ড্রয়েড পাবেন।
সেভেন্টি অ্যান্ড্রয়েড সেভেন্টিন পর্যন্ত আপনারা এই ফোনটিতে আপডেট পাবেন, তো নিশ্চিন্তে ফোনটি নিতে পারেন।
হ্যাঁ, সেভেন্টিন পর্যন্ত আপডেট পাবেন।
আবার এটা নাকি ফাইভ জি ফোন।
এরকম তো ফাইভ জি ফোন।
আচ্ছা, তাহলে এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা এই চমৎকার ফোনটি পাচ্ছেন এবং অবশ্যই যদি ভিডিওর নাম বলেন তাহলে কিছু না কিছু অফার বা ডিসকাউন্ট বা গিফট আপনারা পাবেন।
এটা আরো আরো অনেক ফিচার আছে যেটা আপনার শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। এটা I P sixty five M water and dust resistant, যেটা মতো আপনি পঞ্চান্ন ডিগ্রি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে এই ফোনটা।
হ্যাঁ, চমৎকার। তো আপনারা অবশ্যই শপে এসে বিস্তারিত জেনে যাবেন। তারপরে ভাই কোন ফোনটি দেখবেন?
তারপরে আমাদের এই হনরে একদম লেটেস্ট যে ফোনটা, ফ্ল্যাগশিপ ফোন যেটা, এটা আপনি পাচ্ছেন এটা অনর ফোর হান্ড্রেড প্রো, আবার ফোর হান্ড্রেড, এটা দুইটা সিরিজ আমাদের।
ফ্ল্যাগশিপ ফোন,
এটাতে পাচ্ছেন আপনি, এই ফোনটা দেখেন স্যার, এই ফোনটা দেখেন,
এটা পুরোই মানে একটা five G phone, A I phone,
five G phone, flagship লেভেলে snap, এটা এই এটা প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন এইট জেন ফ্ল্যাগশিপ লেভেলের প্রসেসর এটা।
eight gen one processor use করছেন।
হ্যাঁ, এটা ছয় হাজার এমএএইচ সিলিকন কার্বন ব্যাটারি।
এটা প্রসেসরটা একটু বলুন।
এটা প্রসেসর ফ্ল্যাগশিপ লেভেলে eight gen three, eight gen three flagship storage, যেটা ফ্ল্যাগশিপ মোবাইলে যে ইউজ করে একদম সেম।
Eight gen three, oh my god. আচ্ছা, ফোনটা কিন্তু এটা কিন্তু ফোর ডি কার্ভ, আপনারা দেখেন মানে চারোদিকে এটার কার্ভটা একদম সমান, বেশিও না কমও না।
হ্যাঁ, আর ডিজাইনটা একদম ইউনিক ডিজাইন।
তো ডিজাইনটা একদম ইউনিক, মানে ফোনটা ধরে একটা মেটালিক ফিল পাওয়া যায়। পিছনে হচ্ছে ম্যাট গ্লাস ব্যবহার করা হয়েছে, পাশে হচ্ছে এটা। তো নারায়ণগঞ্জের মধ্যে Honor ফোর হান্ড্রেড প্রো এসে পড়েছে।
এটা কোনো দুইশো মেগাপিক্সেল আপনার আপনার রিয়ার ক্যামেরা, আবার পঞ্চাশ মেগাপিক্সেল টেলিফটো লেন্স, যেটা এটা
এই যে দেখেন, এটাতে ক্যামেরার মেগাপিক্সেল গুলো খুবই বড়। আচ্ছা, Sony I M X eight fifty six এর ক্যামেরা সেন্সর ইউজ করা হয়েছে।
সেন্সর সনি সনি
সনি আপনারা বরাবরই জানেন যে সনির ক্যামেরা সেন্সর গুলো খুবই ভালো হয় এবং Honor বর্তমানে ক্যামেরা তো অনেক ভালো কাজ করতেছে। তো আপনারা অবশ্যই চাইলে ফোনটি নিতে পারেন। আচ্ছা, ফোনটির প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এটা প্রাইস উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম, এটা অবশ্যই কিন্তু একটা অফিসিয়াল ফোন, যে কারণে আপনাদের প্রাইসটা একটু বেশি লাগতে পারে।
আর এটা আর একটা যেটা ফোর হান্ড্রেড,
আপনারা অনেকে কমেন্ট করেন যে প্রাইস বেশি। আসলে যে সবগুলোতে রিভিউ করি এগুলো হচ্ছে অফিসিয়াল ফোনের প্রাইস, ঠিক আছে? অফিসিয়াল হিসেবে কিন্তু স্পেসিফিকেশন গুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু মানে দামটা অনেক কম, কারণ ফ্ল্যাগশিপ ফোন, এটা একটা ফ্ল্যাগশিপ ফোন, এটার মার্কেটে যদি অন্যান্য ব্র্যান্ড আমরা ফ্ল্যাগশিপ ব্র্যান্ডে যাই তাহলে এক লাখ টাকার মতো পড়ে। তারপরে Honor কিন্তু মাত্র উনআশি হাজার টাকার মধ্যে একটা ফ্ল্যাগশিপ ফোন আপনাদের দিচ্ছে, তাও অফিসিয়াল। অফিসিয়াল ফোন নিলে আপনারা নিশ্চিন্তে ফোনগুলো নিতে পারেন, কারণ দেখা যায় যে ইলেকট্রনিক ডিভাইস প্লাস ফোনে অনেক রকমের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা একটা সুনির্দিষ্ট একটা নিশ্চয়তা পাচ্ছেন ভাইয়াদের থেকে। তো আপনাদের ওয়ারেন্টি পলিসিটা কি?
জি, এটা আমাদের ওয়ারেন্টি কোম্পানির আপনার এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি দিচ্ছে। আর এটা আপনার সিকিউরিটি আপনার যেটা হ্যাং স্মুথলি সেটা আপনার তিন বছরে দিচ্ছে এটা।
আচ্ছা, তিন বছর পর্যন্ত আপনাদের মানে একটা পারফরমেন্সের একটা মানে তারা একটা গ্যারান্টি দিচ্ছে যে তিন বছর পর্যন্ত এটা কোনো স্লো হবে না।
আর আপনার হ্যাঁ পারফরমেন্স এটা ই দিচ্ছে, হ্যাঁ কোনো কোনো স্লো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
বারো পাঁচশো বারো জিবি কিন্তু এটা স্টোরেজ। আর একটা বড় বিষয় স্যার, এটা কিন্তু আপনার হচ্ছে ফাইভ জি প্রসেসর, একদম এই লেভেলে five G processor, four hundred pro, এটা ফাইভ জি প্রসেসর যেটা
জি, বুঝতে পারছি। আচ্ছা, তো এটাও যদি এটার প্রাইসটা কত বলছিলেন? উনআশি হাজার নয়শো,
উনআশি হাজার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, উনআশি হাজার নয়শো নিরানব্বই টাকা আপনারা এই চমৎকার ফোনটি পাচ্ছেন।
আর হ্যাঁ, আর একটা এটা কিন্তু এআই ফিচার আছে যেটা মারাত্মক লেভেলে, যেটা ইমেজ টু ভিডিও। আপনি যেটা ছবি তুলেন সেটা কিন্তু আপনি ভিডিও করতে পারবেন, কনভার্ট করতে পারবেন। এটা ইমেজ টু ভিডিও।
ও মাই গড, এটা একটা চমৎকার।
আপনি ধরেন একটা সাগরের ছবি তুলছেন, ওটা ভিডিও করতে পারবেন, ইমেজ টু পাঁচ সেকেন্ড আপনি ভিডিও করতে পারবেন এটা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আপনারা হচ্ছে এটা একটা থ্রি ডির মতো একটা মানে এআই দ্বারা করে থাকে।
হ্যাঁ,
যেমন আমি ধরেন একটা ছবি ক্লিক করলাম, এটার ইনফরমেশন গুলো আগে থেকে সিলেক্ট করে রাখে, তারপর এআই এর মধ্যে এটার একটা ট্রানজেকশন আপনাদের দেখানো হয়।
আরো আরো বিষয় আছে, এটা আর একটা অপশন আছে যেটা আপনার মনে করেন যে পুরোনো ছবি আছে, রাজা বাদশার ছবি আছে, ওইটা কিন্তু আপনার আহ মানে ওইটা পুরোনো ছবিটা একদম দেখতে খারাপ লাগে, ওইটা কিন্তু আমাদের এআই মাধ্যমে আপনি কিন্তু একদম একদম বাস্তবের মতো পরিণত করতে পারবেন এটা।
আচ্ছা, ক্লিয়ার করে দিতেছে।
হ্যাঁ, একদম ক্লিয়ার করে দিতে পারবেন।
ব্লারি ছবিগুলো আরো ক্লিয়ার করে দিচ্ছে।
হ্যাঁ, আমাদের
তো আ আপনারা অবশ্যই একবার হলেও শপে ভিজিট করে গেলে আপনারা বিস্তারিত আরো এ ফিচার আছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো ভাই আপনাদের শপ লোকেশনটি বলে দিন।
আমাদের চাষাড়ায় বঙ্গ বঙ্গবন্ধু রোড, গ্র্যান্ড হলের দোতলা।
লিফটেড টু, আচ্ছা লিফটেড টু, ঠিক আছে।
হ্যাঁ
অবশ্যই আপনারা যদি আসেন ভিডিওর নাম বলেন তাহলে কিছু না কিছু ডিসকাউন্ট ভাইয়া অবশ্যই দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, খুবই অনার আলামিন ভাইয়া, সবসময় আপনারা শপে আসলে আলামিন ভাইয়াকে পেয়ে যাবেন। তো আপনারা একবার হলেও শপে এসে ভিজিট করে যাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।